ব্রিটেনকে অবশ্যই আগামী ৩ বছরের মধ্যেই একটি যুদ্ধের জন্য প্রস্তুত হতে হবে বলে জানিয়েছেন ব্রিটিশ সেনাপ্রধান জেনারেল স্যার রোল্যান্ড ওয়াকার। বিশ্বজুড়ে ক্রমবর্ধমান হুমকির বিষয়ে সতর্ক করে মঙ্গলবার একটি বক্তব্য দিতে গিয়ে এই কথাগুলো বলেছেন ব্রিটিশ সেনাপ্রধান। ব্রিটিশ সেনাপ্রধান বলেছেন যে আগামী বছরগুলিতে যুক্তরাজ্য একটি বিপদের সম্মুখীন হতে পারে। এটি কিভাবে হবে সেটা বিবেচ্য নয়। তবে তিনি মনে করেন যে রাশিয়া তাদের জন্য খুবই বিপজ্জনক। ইউক্রেনকে সাহায্য করার জন্য ব্রিটেন যা করেছে তার জন্য কিছুটা প্রতিশোধ নিতে চাইবে রাশিয়া। তো শুধু রাশিয়া নয়, চীন তাইওয়ান যুদ্ধের ঘটনা তুলেও সেই বিষয়ে সতর্ক করেছেন ব্রিটিশ সেনাপ্রধান। তিনি বলছেন, চীন তাইওয়ানকে পুনরুদ্ধার করতে চায়, অন্যদিকে পারমাণবিক অস্ত্র তৈরি করছে ইরান। আগামী ৩ বছরের মধ্যে এই দেশগুলো অস্ত্র এবং প্রযুক্তি ভাগ করে একটি পারস্পরিক লেনদেন সম্পর্ক মজবুত করতে পারে বলে ধারণা করছেন ব্রিটিশ সেনাপ্রধান। আপনারা জানেন যে চীন, রাশিয়া এবং ইরান এই তিন দেশের মধ্যে বেশ ভালো সম্পর্ক রয়েছে। তাদের মধ্যে এখনও নানান ধরনের ব্যবসায়িক যোগাযোগ রয়েছে। তবে তিনি বলছেন, যুক্তরাজ্য তার প্রতিরোধের কৌশলকে সমর্থন করার জন্য বিশ্বাসযোগ্য স্থলবাহিনী পুনঃপ্রতিষ্ঠিত করলে যে কোনো যুদ্ধের পথ সহজ হবে। এজন্য ব্রিটিশ সেনাবাহিনীকে দ্রুত আধুনিকরণের জন্য আহ্বানও জানিয়েছেন তিনি। কৃত্রিম বুদ্ধিমত্তা এবং ফায়ার পাওয়ারের মতো প্রযুক্তিতে মনোযোগ দেওয়ার বিষয়ে জোর দিয়েছেন তিনি। এর আগে সাবেক ব্রিটিশ সেনাপ্রধান জেনারেল স্যার প্যাট্রিক স্যান্ডার্স ব্রিটেনের সেনাবাহিনীকে ইউরোপের নতুন যুদ্ধের জন্য প্রস্তুত থাকতে বলেছেন। এবং বলা হচ্ছে যে এই যে ইউক্রেন রাশিয়ার যে সংঘাত বা যুদ্ধ চলছে, সেটা যে কোনো সময় তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে মোড় নিতে পারে এবং সেই ক্ষেত্রে ব্রিটেন হবে অন্যতম প্রথম টার্গেট, কারণ ইউরোপের মধ্যে ব্রিটেন সবচেয়ে বেশি সহায়তা করেছে ইউক্রেনকে, যা রাশিয়ার বিরুদ্ধে গিয়েছে। সেটা কোনোভাবেই ভ্লাদিমির পুতিন মেনে নেবেন না, যে কারণে ভ্লাদিমির পুতিনের পরবর্তী টার্গেট মনে করা হয় ব্রিটেনকে। প্রায়ই বলা হয় যে ব্রিটেনে যে কোনো মুহূর্তে রাশিয়া থেকে হামলা হতে পারে, সেই কারণে সরকার নানান ধরনের প্রস্তুতিও নিয়ে রেখেছে। A S M Masum, Runner TV, London.